আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা একটা শর্টকাট টেকনিক দেখব, শর্টকাট নিয়ম দেখব। সেটা হচ্ছে শর্টকাট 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 দেখব। আমরা সবাই ইন্টারনেট ব্যবহার করি, তাই কিনা? ইন্টারনেট ইন্টারনেট সংক্ষিপ্ত আমরা কি বলি, কি বলা হয়? নেট, এনইটি, এটা বলি না? কলম ডিস্টার্ব দিচ্ছে, এটা বলি কিনা? তাহলে আমরা যদি প্রশ্ন এমন করি যে বিশ্বের সর্বপ্রথম কত সালে ইন্টারনেট চালু হয়েছিল? বিশ্বে বিশ্বে চালু হয় চালু হয় উনিশশো উনসত্তর সালে। এমন প্রশ্ন কিন্তু আসে বিভিন্ন জায়গায়, ঠিক আছে? আমরা শর্টকাট আমরা দেখবো, আগে উত্তরগুলো জেনে নিই। এটা বিশ্বে। এরপর আমরা যদি দেখি বাংলাদেশে, বাংলাদেশে বাংলাদেশ তাহলে চালু হয় কোথায়? বাংলাদেশে চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে, ঠিক আছে? উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে চালু হয়। তাহলে সাল দুটা মনে রাখার টেকনিক কি? একটা মনে রাখলে কিন্তু আরেকটা পাওয়া যাবে, ঠিক আছে? যদি আমরা এভাবে করি, এই সালটাকে উল্টিয়ে দিই, এই দুটাকে আমরা কি পরিবর্তন করে দিই, তাহলে কিন্তু পেয়ে যাব যে উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই যদি আমরা মনে রাখি, উনিশশো ছিয়ানব্বই যদি আমরা মনে রাখি, একে এই সালটা উল্টে দেন, তাহলে কি উনিশশো উনসত্তর। প্রথমে তো বিশ্ব, মানে বিশ্বতে সৃষ্টি হওয়ার পর বা বিশ্ব সৃষ্টি চালু হওয়ার পর বাংলাদেশে তো আসবে, তাই না? তাহলে উনিশশো উনসত্তর আর উনিশশো ছিয়ানব্বই, এ হচ্ছে শর্ট টেকনিক মনে রাখা। একটা মনে রাখবেন, বিশ্ব উনিশশো ছিয়ানব্বই আর বাংলাদেশে উনিশশো সরি বিশ্ব উনিশশো উনসত্তর আর বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই, নয়কে সামনে নিয়ে যান, তাহলে হয়ে যাবে। ধন্যবাদ।